দর্শক, গত পাঁচই আগস্ট থেকে নির্বাসিত জীবনযাপন করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হস্তান্তর করার জন্য বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে অনুরোধ করেছে। সোমবার পাঠানো একটি নোট মৌখিক মাধ্যমে অনুরোধ করা হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন যে, আমরা নিশ্চিত করছি যে আমরা বাংলাদেশ হাই কমিশনের কাছ থেকে একটি প্রত্যর্পণ অনুরোধের বিষয়ে একটি নোট ভার্বাল পেয়েছি। এই সময় এই বিষয়ে আমাদের কাছে প্রস্তাব দেওয়ার মতো কোনো মন্তব্য নেই। মানে ভারত এই যে প্রত্যার্পণের জন্য যে নোটিশটা পাঠিয়েছে, বাংলাদেশকে উত্তর দেওয়ার কোনো প্রয়োজনই ভাবছে না। একটি নোট ভার্বাল হলো একটি আনুষ্ঠানিক স্বাক্ষরবিহীন কূটনৈতিক নোট, যা সরকারগুলির মধ্যে সাধারণত বিনিময় করা হয়ে থাকে। বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন এই পদক্ষেপের বিষয়টি নিশ্চিত করেছেন এবং বলেছেন যে বিচারিক প্রক্রিয়ার জন্য হাসিনার প্রত্যাবর্তন চাওয়া হয়েছে। বিতর্কিত চাকরির কোটা ইস্যুতে বাংলাদেশে ব্যাপক ছাত্র বিক্ষোভের পর হাসিনা ভারতে পালিয়ে যান। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একশো দিনের অন্তর্বর্তী সরকারের সাফল্যের খতিয়ান তুলে ধরতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন যে তারা হাসিনার প্রত্যার্পণ চালিয়ে যাবেন। তিনি দাবি করেন যে বিক্ষোভের সময় ছাত্র এবং শ্রমিক সহ পনেরোশো জনেরও বেশি লোক নিহত হয়েছিল এবং উনিশ হাজারের বেশি আহত হয়েছিল। ইউনূস আরও উল্লেখ করেছেন যে চুক্তির মধ্যে কোনো বিধানের ভিত্তিতে ভারত প্রত্যার্পণ অস্বীকার করার চেষ্টা করলে বাংলাদেশ কঠোরভাবে প্রতিবাদ করবে। ওপরের তথ্যের ভিত্তিতে এবার আলোচনা করব, যদি ভারত না চায় শেখ হাসিনাকে ফেরত দিতে, তাহলে বাংলাদেশ কি কিছু করতে পারবে? উত্তর হলো অ্যাবসলিউটলি not. Bangladesh যখন জানে যে ভারত কোনো অবস্থাতেই হাসিনাকে রিটার্ন করবে না এবং বাংলাদেশ হাজার চেষ্টা করলেও হাসিনাকে পাবে না, তা সত্ত্বেও কেন বাংলাদেশ এই নাটকটা করলো? কারণ ওয়ান, সম্প্রতি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে ইউনূসের একটি মিটিং হয় এবং সেখানে হাসিনাকে প্রত্যার্পণের এজেন্ডা সাইন করা হয়েছিল। কারণ টু, জো বাইডেন চেয়েছিল যাতে ইউনূস ভারতকে হাসিনার এক্সট্রাডিশনের জন্য নোটিশ পাঠায়, যাতে কিনা ভারতের উপর একটা প্রেশার তৈরি করা যায়। নাম্বার থ্রি, বাংলাদেশের ইসলামিক জঙ্গিদের জানানো হয় যে আমরা নোটিশ পাঠিয়ে হাসিনাকে দেশে এনে বিচার করব এবং ফাঁসি দেব। ইউনিস খুব ভালো করে জানে যে বাংলাদেশের এইট্টি পার্সেন্ট মুসলমান ভারত এবং হিন্দু বিদ্বেষী, এবং এই ধারণাকে মাথায় রেখে যত ধরনের অ্যান্টি ইন্ডিয়ান এবং অ্যান্টি হিন্দু অ্যাক্টিভিটিস চালানো যায় ইউনিস সেইগুলো পরিকল্পনা মাফিক করে থাকে, যাতে করে ওই সব এইট্টি পার্সেন্ট মুসলমান ইউনিসকে যে কোনো ব্যাপারে সাপোর্ট করে এবং ইউনিসের পাশে থাকে। আজকাল ইউনিস ওই এইট্টি পার্সেন্ট মুসলমানদের গাদা ভাবতে শুরু করেছে। না হলে যেখানে একটা বাচ্চা ছেলেও জানে যে ইউনিস হাসিনাকে বাংলাদেশে ফেরাতে পারবে না, তা সত্ত্বেও হাসিনার প্রত্যাবর্তন চেয়ে ভারতকে নোটিশ পাঠাবার মতো নাটক করার কী বা প্রয়োজন ছিল? এটা জাস্ট একটা আইওয়াস লেটার ছিল, যাতে বাংলাদেশের জিহাদিরা, বিএনপি এবং জামাত চুপচাপ থাকে। ইউনিস আস্তে আস্তে অবশ্যই বুঝতে পারছে যে ভারতের সাথে পাঙ্গা নিলে ইউনিস হয়তো প্যারিসে রিটার্নই হতে পারবে না। সমস্ত ভারতবাসী চাইছে যে ইউনিস এবং চারজন ছাত্র সমন্বয়ককে এক্সট্রাডিশনের নোটিশ পাঠিয়ে ভারতে এনে বিচার করা হোক, কারণ ইউনিস ক্ষমতা নেবার পর অনেক বেশি হিন্দুদের হত্যা করা হয়েছে, তার সাথে কয়েক হাজার হিন্দুদের দেবদেবী মন্দির ধ্বংস করা হয়েছে, হিন্দু নারীদের উপর ধর্ষণ, বাড়িঘর ভাঙা, সম্পত্তি ছিনতাই সবই ইউনিস এবং তাদের ওই ছাত্র সমন্বয়ক প্রত্যক্ষভাবে হিন্দু জেনোসাইড চালিয়েছে এবং এখনও চালিয়ে যাচ্ছে। এই পাঁচজনকে হাতে হাত করা পরিয়ে বর্ডার পার করিয়ে ভারতে এনে বিচার করা হোক। ডক্টর জয়শঙ্করকে অনুরোধ করব উনি যেন ইউনিস প্লাস ফোরদের জন্য এক্সট্রাডিশন নোটিশ পাঠান এবং যত তাড়াতাড়ি সম্ভব ওই পাঁচজনকে ভারতে অ্যারেস্ট করে নিয়ে আসতে হবে। প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে যদি আমেরিকা ফাঁসিতে ঝোলাতে পারে, ভারতও ইউনিস প্লাস ফোরকে যারা কিনা পরিকল্পনা মাফিক হিন্দুস্তান জেনোসাইড চালিয়েছে তাদেরকেও বিলকুল ভারতে এনে ফাঁসি ঝোলাতে পারবে। তো দর্শক, আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করবেন। জয় হিন্দ, বন্দে মাতারম।